মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আশার মতো ফল পায় নাই। আমরা আজকে Bangladesh এর নাগরিক হতাম না। যে মৌলানা ভাসানীর জন্ম না হলে পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে Bangladesh হতো না, Bangladesh না হলে আজকের আমাদের এই অবস্থা হতো না। তার অনাদর দেখে খুবই কষ্ট লাগে, খুব খারাপ লাগে। আজকে সকালে যে পত্রিকাগুলো পড়লাম, তেমন কোনো পত্রিকাতেই হুজুর মৌলানা ভাসানীর খুব একটা উল্লেখ নেই। দু একটাতে আছে, খুব ছোট্ট দুটাতে দেখলাম সেই ভিতরে। অতি সম্প্রতি Bangladesh এ একটা মারাত্মক পরিবর্তন হয়েছে, কিন্তু অতীতকে বর্জন করে, অস্বীকার করে এই পরিবর্তন যদি কেউ করতে চায় তাহলে সে আহাম্মকের স্বর্গে বাস করছে। দুদিন পরে তাদেরকেও এরকম হতে হবে। মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আশার মতো ফল পায় নাই। সাধারণ মানুষের যে উপার্জন, তারা বাজারে যেতে পারছে না, তারা স্ত্রী পুত্র পরিবার নিয়ে খেতে পাচ্ছে না ভালোভাবে।